গত মৌসুম করিম বেনজেমা কাটিয়েছিলেন স্বপ্নের মতো। ব্যালন ডি'অরের দৌড়ে বেনজেমার তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতাই ছিল না। তবে এবারের পরিস্থিতি অনেকটা ভিন্ন। বেনজেমা নিজেও এতদিন চোটের সঙ্গে লড়েছেন, ফর্ম হারিয়ে খুঁজেছেন। তবে টানা দ্বিতীয় ম্যাচে হ্যাটট্রিক করে আবারও ব্যালন ডি'অরের আলোচনায় ফরাসি তারকা। বেনজেমার ব্যালন ডি'অর ধরে রাখা অসম্ভব কিছু নয় বলে মনে করেন রিয়াল কার্লো আনচেলত্তি। বিস্তারিত প্রতিবেদনে। সব মিলিয়ে গত মৌসুমে বেনজেমা 46 ম্যাচে গোল করেছিলেন 44টি, করিয়েছিলেন 15টি। লা লিগায় 32 ম্যাচে তার গোল ছিল 27টি, আর চ্যাম্পিয়ন লিগে 12 ম্যাচে করেছিলেন 15টি গোল। রিয়াল মাদ্রিদও জিতেছিল লিগ শিরোপা ও চ্যাম্পিয়ন্স লিগ। তাই দলীয় কিংবা ব্যক্তিগত পারফরমেন্স কোনো নিরিখেই বেনজেমাকে বাদ দেওয়ার সুযোগ ছিল না। এরই মধ্যে গত ডিসেম্বরে বিশ্বকাপ জিতে ব্যালন ডি'অরের দৌড়ে এগিয়ে আছেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়লেও বিশ্বকাপ জয় মেসিকে এই পুরস্কার পেতে কিছুটা হলেও এগিয়ে রাখবে তা বলাই যায়। এই মৌসুমে বেনজেমার গোল 25টি, করিয়েছেন আরও 6টি গোল। চোটের কারণে খেলতে পারেননি বিশ্বকাপ, তবে চোট কাটিয়ে ধীরে ধীরে স্বরূপে ফিরছেন এই ফরাসি তারকা। বেনজেমা ব্যালন ডি'অর ট্রফি ধরে রাখতে পারবে কিনা এমন প্রশ্নে হয়তো সে কারণেই আনচেলত্তি বলেছেন, কেন নয়, সে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার, ফরওয়ার্ড নয়, আমি বিশ্বের সেরা ফুটবলারের কথা বলছি। সে যখন ফিট থাকে পার্থক্য গড়ে দিতে পারে। বার্সার বিপক্ষে হ্যাট্রিক করার আগের ম্যাচে রিয়াল ভায়াদোলিকে 7 মিনিটে হ্যাট্রিক করিয়েছিলেন বেনজেমা। পুরো মৌসুমে চোটের সঙ্গে লড়া এই ফরাসি তারকা সর্বশেষ আন্তর্জাতিক বিরতিতে নিজেকে ঝালিয়ে নিয়েই সফল হয়েছেন বলে মনে করেন আনচেলত্তি। আন্তর্জাতিক ফুটবলের বিরতিতে বেনজেমা যে কাজটা করেছে সেটাই তাকে সহায়তা করছে। ও আবার নিজের সেরা ফিটনেসে পৌঁছেছে। ওর যে সামর্থ্য আছে, ও যদি ফিট থাকে তাহলে ওই সামর্থ্যটা পার্থক্যটা গড়ে দেয়।